আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এই নমুনা প্রশ্নপত্র এনসিটিবি থেকে তোমাদের দেওয়া হয়েছে, যার আলোকে তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবছর তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরাই তোমাদের পরীক্ষার প্রশ্ন তৈরি করবেন, বোর্ড থেকে আর কোনো প্রশ্ন দেওয়া হবে না। তাই আমরা এই নমুনা প্রশ্নপত্রের সমাধান করে দিচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো এই ধরনের প্রশ্ন পরীক্ষা আসলে কীভাবে অ্যান্সার করতে হয়। ঠিক আছে, আজকে দেখবো আমরা 4 নম্বর পর্ব। এর আগের তিনটা পর্বে আমরা হচ্ছে বেশ কিছু সমাধান করেছিলাম। যেমন প্রথম পর্বে আমরা এখানে যে 15টা বহু নির্বাচনী প্রশ্ন ছিল বা এমসিকিউ ছিল, এগুলোর সমাধান করেছিলাম। ডিটেলসে প্রত্যেকটা অঙ্ক আমরা করে করে তোমাদের হচ্ছে এখানে বুঝিয়ে দিয়েছিলাম যে সঠিক উত্তর কোনটা হবে। তারপর দ্বিতীয় পর্বে আমরা এক কথায় উত্তর দাও 10টা প্রশ্ন ছিল, এই প্রশ্নগুলোর সমাধান দেখেছি। এগুলো তোমাদের হচ্ছে প্রত্যেকটা আমরা ডিটেলসে করে করে বুঝিয়ে দিয়েছিলাম। তৃতীয় পর্বে মানে গত পর্বে আমরা দেখেছিলাম খ বিভাগের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। 13টা প্রশ্ন ছিল, প্রত্যেকটা 2 করে 26 নাম্বার। এই প্রত্যেকটা প্রশ্নের আমরা ডিটেলসের সমাধান তোমাদের করে দিয়েছি। এখন এই তিনটা পর্ব যারা দেখোনি তারা হচ্ছে আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গেলে তোমরা সেখানে সপ্তম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন নামে একটা প্লেলিস্ট পেয়ে যাবে, অথবা সপ্তম শ্রেণীর গণিত নামেও একটা প্লেলিস্ট পেয়ে যাবে। সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। অথবা যে ভিডিওটা দেখছো তোমরা এখন, এই ভিডিওর কমেন্টও হচ্ছে আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে চাইলে তোমরা প্রত্যেকটা বিষয়ে নমুনা প্রশ্নপত্রের সমাধান কিন্তু দেখে নিতে পারবে। ঠিক আছে, আমাদের আজকে আলোচনার বিষয় হচ্ছে দৃশ্যপট নির্ভর প্রশ্ন। এটা আমাদের 4 নম্বর পর্ব। 10টা থেকে 7টা প্রশ্নের অ্যান্সার তোমাদের করতে হবে। তবে এখানে নমুনা হিসেবে 7টা প্রশ্ন দেওয়া হলো। তো দেখি আজকে কয়টা সমাধান করা যায়। প্রতিটা প্রশ্ন 7 করে হচ্ছে 49 নাম্বার। যেমন প্রথম যে প্রশ্নটা রয়েছে 2 নম্বরে, x square minus x minus 2, x square minus 3x minus 10, x cube plus 6x square plus 8x এবং x power 4 minus 5x cube minus 14x square, এই চারটি হচ্ছে বীজগাণিতিক রাশি। এখন এই যে দৃশ্যপটটা ছিল এর আলোকে তোমাদের তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। প্রথমে ক নম্বরে আছে প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, এখানে আছে 2 নাম্বার। খতে আছে দ্বিতীয় ও তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, এর পূর্ণমান হচ্ছে 3। আর গতে হচ্ছে দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো, এর পূর্ণমান হচ্ছে 2। এই তিনটা প্রশ্নের সমাধান এখন আমরা করব। ঠিক আছে, চলো সমাধানে চলে যাওয়া যাক। প্রথমে বলা হয়েছে কি প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম রাশি মানে কোনটা? এই যে x square minus x minus 2। দৃশ্যপট নির্ভর প্রশ্নের সমাধান 2 নং প্রশ্নের উত্তর। আমাদের প্রথম রাশি হচ্ছে x square minus x minus 2। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি? মিডল টার্ম করতে হবে, x square minus 2x plus x লিখতে পারি। দেখো মাইনাস 2 এক্সের সাথে এক্স যোগ করলে কত হয়? মাইনাস এক্স থাকে, মানে একই জিনিসই কিন্তু। তাহলে দেখো প্রথম দুইটার মধ্যে কী কমন যায়? এক্স স্কোয়ার মাইনাস 2 এক্সের মধ্যে একটা এক্স কমন যায়, এক্স কমন গেলে থাকে এক্স মাইনাস 2 প্লাস এই যে এক্স মাইনাস 2 এর মধ্যে কিছুই কমন যায় না, তার মানে 1 কমন যায়, থাকে কত? X minus 2। কমনটা আগে লিখলাম এক্স মাইনাস 2, আর যেটা বাকি থাকে একটা এক্স বাকি থাকে, একটা প্লাস 1 বাকি থাকে, এক্স প্লাস 1 পরে লিখলাম। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের ক number answer. X square minus x minus 2 এর উৎপাদক বিশ্লেষণ হচ্ছে x minus 2 into x plus 1।
তারপর দেখো খ নাম্বারে কি বলা আছে, যে ক নাম্বার তো করেছি, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করি। দ্বিতীয় রাশি হচ্ছে এটা x square minus 3x minus 10, আর তৃতীয় রাশি হচ্ছে এটা x square x cube plus 6 x square plus 8x। এই দুটার গসাগু নির্ণয় করতে হবে। চলো এটা অ্যান্সারটা করি আমরা। তো দ্বিতীয় রাশি যেটা ছিল আমরা লিখি x square minus 3x minus 10, এটার হচ্ছে মিডল টার্ম আমাদের করতে হবে। এখন দেখো মাইনাস 3xকে আমরা কীভাবে লিখবো, মাইনাস 3xকে আমরা লিখবো হচ্ছে মাইনাস 5x plus 2x। এখন কেন এভাবে লিখলাম, কারণ আমাদের এক্স স্কোয়ার আগে আছে 1 আর হচ্ছে কত মাইনাস 10, তাহলে 1 আর মাইনাস 10 গুণ করলে কত হচ্ছে মাইনাস 10। মাঝখানে এমন দুটো সংখ্যা আমাদের নিতে হবে যে দুটার সহগটা গুণ করলে মাইনাস 10 হয়। তাহলে মাইনাস 5x আর 2x এর সহগ কত, মাইনাস 5 আর 2, মাইনাস 5 আর 2 গুণ করলে কত হয়, মাইনাস 5 গুণ হচ্ছে 2, তার মানে কত মাইনাস 10 হয়, ঠিক আছে। মাইনাস 10 হওয়ার দরকার ছিল, মাইনাস 10ই হয়েছে। আবার মাইনাস 5xের সাথে 2x যোগ করলে কত হয়, মাইনাস 3x হয়। মাইনাস 3x হওয়ার দরকার, মাইনাস 3xই হয়েছে, তার মানে আমাদের মিডল টার্ম ঠিক আছে। তাহলে এবার দেখো মিডল টার্ম যেহেতু ঠিক আছে আমাদের, এখন হচ্ছে আমরা কমন নিব। তাহলে x square minus 5x এর মধ্যে একটা এক্স কমন যায়, এক্স কমন গেলে কী থাকে x minus 5 plus 2x minus 10-এর মধ্যে একটা 2 কমন যায়, 2 কমন গেলে থাকে x minus 5। তাহলে যেটা কমন গেছে সেটা আগে লিখবো, x minus 5 common, এটা আগে লিখলাম, বাকি থাকে কত, একটা এক্স বাকি থাকে, একটা প্লাস 2 বাকি থাকে, তার মানে x plus 2। এই গেল আমাদের দ্বিতীয় রাশি। সেমভাবে আমরা তৃতীয় রাশির কাজটা যদি করি, তৃতীয় রাশির মান কত আছে x cube plus 6 x square plus 8x। তাহলে সবগুলোর মধ্যে এক্স আছে, আমরা একটা এক্স কমন নিয়ে নিলাম আগে, কমন নিলে কী বাকি থাকে x square plus 6x plus হচ্ছে 8 থাকে, সমান এই এক্স তো আগে ছিল এটা আছে। এখানে দেখো x square plus 6x plus 8, এটাকে আমরা মিডল টার্ম করব। তাহলে 6xকে কী লেখা যায় 4x plus 2x, যোগ করলে 6x হয়, আবার 4 দুগুণা 8 হয়। তাহলে দেখো এই প্রথম দুইটার মধ্যে x square plus 4x এর মধ্যে একটা এক্স কমন যায়, এক্স কমন গেলে কি থাকে x plus 4 plus এই 2x plus 8 এর মধ্যে আবার কি কমন যায়, একটা 2 কমন যায়, 2 কমন গেলে থাকে x plus 4। তাহলে এই এক্স আগে লিখলাম, তারপর এখানে যেটা কমন যায় সেটা আগে লিখতে পারি x plus 4, আর যেটা বাকি থাকে একটা এক্স বাকি থাকে, একটা প্লাস 2 বাকি থাকে, এই হচ্ছে x plus 2। তাহলে আমরা দেখো দ্বিতীয় আর তৃতীয় রাশির কিন্তু উৎপাদকের বিশ্লেষণ করে ফেলেছি। দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ কত বের হয়েছে x minus 5 into x plus 2, আর তৃতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ বের হয়েছে x into x plus 2 into x plus 4। দুটার মধ্যে মিল আছে কি, শুধুমাত্র এখানে x plus 2 আর এখানে x plus 2, এই দুটাই হচ্ছে মিল আছে। তার মানে আমরা বলতে পারি কি দ্বিতীয় তৃতীয় রাশির সাধারণ উৎপাদক হচ্ছে কত x plus 2, এটাই আমাদের অ্যান্সার। অতএব গসাগু হচ্ছে কত x plus 2, ঠিক আছে। আমরা খ নাম্বারটা সমাধান করে ফেললাম। তারপর দেখো গ নাম্বারে কি আছে যে দ্বিতীয় তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। এখন দ্বিতীয় রাশি তৃতীয় রাশির তো আমরা উৎপাদক বিশ্লেষণ বের করে ফেলেছি, এটা আর করতে হবে না, আমাদের চতুর্থ রাশির উৎপাদকের বিশ্লেষণ বের করতে হবে। চলো এই কাজটা প্রথমে আমরা করে নিই। দেখো দ্বিতীয় রাশির উৎপাদকের বিশ্লেষণ আমরা যেটা পেয়েছি লিখলাম x minus 5 into x plus 2, খ থেকে পেয়েছি। তৃতীয় রাশিটা আমরা পেয়েছি x into x plus 2 into x plus 4, এটা আমরা খ হতে পেয়েছি।
চতুর্থ রাশিটা আমরা এখন বের করব, x power 4 minus 5x cube minus 14x square। তো এখানে সবগুলোর মধ্যে অ্যাটলিস্ট একটা এক্স স্কোয়ার রয়েছে, তাই আমরা এক্স স্কোয়ার কমন নিলাম। কমন নিলে কি বাকি থাকে? X square minus 5x minus 14। X স্কোয়ারটা আগে রাখলাম। তাহলে দেখো এখানে হচ্ছে x square minus 5x minus 14, এটাকে মিডল টার্ম করতে হবে। তাহলে মিডল টার্ম এমনভাবে করতে হবে যাতে এখানে আছে 1, এখানে মাইনাস 14 গুণ করলে যাতে মাইনাস 14 হয়। তাহলে এখানে মাইনাস 5 এক্সকে আমরা কী লিখতে পারি? মাইনাস 7x plus 2x, তার মানে মাইনাস 7 ইন্টু 2 অর্থাৎ মাইনাস 14, ঠিক আছে? তাহলে আমরা এটা লিখতে পারি যে মাইনাস 7x plus 2x মানে কত? মাইনাস 5x। এই এক্স স্কোয়ার আছে লিখলাম। এই এক্স স্কোয়ার মাইনাস 7 এক্সের মধ্যে কী কমন যায়? এই দুটার মধ্যে কমন যায় এক্স, বাকি থাকে x minus 7 plus 2x minus 14-এর মধ্যে কমন যায় 2, বাকি থাকে এক্স মাইনাস 7। তাহলে কমনটা আগে লিখবো, এক্স স্কোয়ার তো ছিল লিখলাম, এই এক্স মাইনাস 7 আর যেটা বাকি থাকে এটা এক্স বাকি থাকে আর এটা প্লাস 2 বাকি থাকে, এই হচ্ছে এক্স প্লাস 2। ক্লিয়ার? তাহলে আমরা চতুর্থ রাশিরও হচ্ছে এখানে উৎপাদক বিশ্লেষণ পেয়ে গেলাম, সেটা কত? X square into x minus 7 into x plus 2। দ্বিতীয় রাশি ছিল x minus 5 into x plus 2, তৃতীয় রাশি ছিল x into x plus 2 into x plus 4। এখন হচ্ছে আমাদের এই তিনটা রাশির লসাগু বের করতে হবে। লসাগু যদি আমরা লিখি, দেখো সর্বোচ্চ মানটা এখানে লিখতে হয়, তাহলে একটা এক্স ছিল এখানে এক্স স্কোয়ার ছিল, সর্বোচ্চ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম। তারপর দেখো এক্স প্লাস 2 এটা লিখলাম, তারপর এক্স প্লাস 4 এটা লিখলাম, তারপর হচ্ছে এক্স মাইনাস 5 এই যে এটা লিখলাম, আর কি বাকি থাকে এক্স মাইনাস 7 এটা লিখলাম। সবগুলো লেখা শেষ। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার যে রাশিত্রয়ের লসাগু হচ্ছে এটা, ঠিক আছে? আমরা আরেকটা অঙ্ক করি আজকে। তারপর দেখো আমাদের 2 নাম্বারটা সমাধান করে ফেলেছি। এখন যদি 3 নাম্বারটা দেখি, একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য প্রস্থের 3 গুণ আর পরিসীমা হচ্ছে 120 মিটার। এখন এই বাগানের ভিতরে এমন একটি পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি হবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটা হচ্ছে কি, আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করো। আর দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে পুকুরের ক্ষেত্রফল যদি 32 বর্গমিটার হয় তাহলে এর পরিসীমা নির্ণয় করো। চলো আমরা এখন এই সমাধানটা করি। 3 নং প্রশ্নের উত্তর, আয়তাকার বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তা আমাদের এখানে দৈর্ঘ্য প্রস্থ কিছুই দেওয়া নেই, শর্ত দেওয়া আছে। তা আমরা ধরে নিলাম যে আয়তাকার বাগানের প্রস্থ হচ্ছে x metre, আর তাহলে দৈর্ঘ্য কত হবে? 3x metre. কেন? আমাদের বলা আছে যে আয়তাকার বাগানের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের 3 গুণ, তাহলে প্রস্থ যদি এক্স হয় দৈর্ঘ্য কত? 3x। আর পরিসীমা দেওয়া আছে 120 মিটার। আমরা জানি আয়তাকার বাগানের পরিসীমার একটা সূত্র আছে, সেটা কি? 2 ইন্টু হচ্ছে কত? দৈর্ঘ্য যোগ হচ্ছে প্রস্থ, ঠিক আছে? তাহলে 2-এর সাথে আমরা দৈর্ঘ্য আর প্রস্থের যদি যোগফলটাকে গুণ করি তাহলে আমরা আয়তাকার বাগানের পরিসীমা পাচ্ছি। জিনিসটা যারা বুঝো না এখানে ছবিটা দেখো তাহলে বুঝতে পারবে জিনিসটা আরও ক্লিয়ারলি। এই যদি আয়তাকার বাগান হয় তাহলে এই পাশে একটা দৈর্ঘ্য, এই পাশে একটা দৈর্ঘ্য, এখানে একটা প্রস্থ, এখানে একটা প্রস্থ। তাহলে এই যে দৈর্ঘ্য আর প্রস্থের আমরা যদি এক পাশের দৈর্ঘ্য আর প্রস্থ জানি সেটাকে 2 দ্বারা গুণ করলেই তো আমরা পুরোটা মান পেয়ে যাবো, তাই না? তাহলে আমরা কি বলতে পারি, প্রশ্ন মতে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে দৈর্ঘ্যের মান হচ্ছে কত? 3x, আর প্রস্থের মান কত? x। তো ছোটো থেকে বড় সাজিয়ে লিখলাম আর কি। সমান আমাদের পরিসীমা দেওয়া ছিল 120 মিটার, তাহলে এটা সমান আমরা 120 লিখতে পারি। বা দেখো এখানে কত থাকে, এখানে হচ্ছে আমরা যদি 2 দ্বারা ভাগ করি 120কে কত থাকে দেখো 60 থাকে, ক্লিয়ার? আর এই এক্স আর 3x যোগ করলে কত হয় 4x, বা এক্স সমান কী লেখা যায়, 4 ছিল গুণ আকারে ডান পাশে গিয়ে ভাগ হয়ে গেল 60/4, তাহলে 60কে 4 দ্বারা ভাগ করলে হয় কত 15, অর্থাৎ বাগানটির প্রস্থ হচ্ছে 15 মিটার। আমাদের লাগবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কত ছিল 3x metre, তার মানে বাগানটির দৈর্ঘ্য হচ্ছে কত 15 ইন্টু 3 মিটার, মানে 3 ইন্টু 15 মিটার, 3x না, 3 ইন্টু 15 মিটার হচ্ছে বাগানের দৈর্ঘ্য, তার মানে কত পেয়েছি 45 মিটার। তাহলে বাগানের ক্ষেত্রফল কত, আমরা জানি আয়তাকার বাগানের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে দৈর্ঘ্য হচ্ছে কত 45 আর প্রস্থ হচ্ছে কত 15, সমান সমান কত 675 বর্গমিটার। এগুলো আমাদের কয়ের অ্যান্সার। খ নম্বরে কী ছিল দেখো, পুকুরের ক্ষেত্রফল 32 বর্গমিটার হলে পরিসীমা নির্ণয় করো। আমাদের এখানে বলা ছিল যে বাগানের ভিতরে এমন একটা পুকুর আছে যার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি। তাহলে দেখো এখন যদি আমরা ধরে নেই যে পুকুরটির প্রস্থ হচ্ছে ওয়াই মিটার আর দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ থেকে 4 মিটার বেশি, তার মানে দৈর্ঘ্য ওয়াই প্লাস 4 মিটার। তাহলে পুকুরটির ক্ষেত্রফল কত হবে? আয়তাকার বাগান যে আয়তাকার পুকুর যেহেতু, তার মানে ক্ষেত্রফল তো দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাই না? তার মানে দৈর্ঘ্য ওয়াই প্লাস 4 ইন্টু প্রস্থ ওয়াই সমান, দেখো আমাদের এখানে ক্ষেত্রফল বলে দেওয়া ছিল এই যে 32 বর্গমিটার সমান হচ্ছে কত 32 লিখলাম। বা এই ওয়াই আর ওয়াই গুণ করলে কত হয় ওয়াই স্কোয়ার প্লাস 4 আর ওয়াই গুণ করলে হয় 4 ওয়াই সমান 32, বা y square plus 4 y 32 বাম পাশে নিয়ে আসলাম, হয়ে গেল -32 সমান 0। বা মিডল টার্ম যদি আমরা করি, আমরা হচ্ছে এখানে দেখো কি লিখেছি 4 ওয়াইয়ের বদলে, 4 ওয়াইয়ের বদলে আমরা লিখেছি 8 ওয়াই মাইনাস 4 ওয়াই। কেন? 8টা ওয়াই থেকে 4টা ওয়াই বিয়োগ করলে কিন্তু 4 ওয়াই থাকে। আবার দেখো এই 8 আর -4 গুণ করলে কত হয় 8 ইন্টু -4 সমান হচ্ছে -32। আবার এখানে ছিল ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াইয়ের সাথে আছে 1 আর -32 গুণ করলে কত হচ্ছে -32। তার মানে আমাদের মিডল টার্ম কিন্তু ঠিকমতো করা হয়েছে। তাহলে দেখো প্রথম দুইটার মধ্যে যদি আমরা কমন নেই, ওয়াই স্কোয়ার প্লাস 8 ওয়াইয়ের মধ্যে একটা ওয়াই কমন যায়, কমন গেলে কি থাকে y plus 8, -4 y -32 এর মধ্যে একটা -4 কমন যায়, -4 কমন গেলে কি থাকে ওয়াই, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় প্লাস 8 সমান 0। তাহলে কমনটা গেলে লিখি ওয়াই প্লাস 8 আর যেটা বাকি থাকে ওয়াই মাইনাস 4 সমান 0। তাহলে হয় কি বলতে পারি ওয়াই মাইনাস 4 সমান 0, অথবা বলতে পারি আমরা ওয়াই প্লাস 8 সমান 0। কারণ ওয়াই মাইনাস 4 সমান যদি 0 হয় তাহলে ওয়াই সমান কত হবে 4, কারণ বাম পাশে -4 ডান পাশে গিয়ে প্লাস 4 হয়ে গেল। আর ওয়াই প্লাস 8 সমান যদি 0 হয় তাহলে অতএব ওয়াই সমান কত -8। কিন্তু এটা গ্রহণযোগ্য নয়, কেন? কারণ হচ্ছে কি পুকুরের প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না। যদি এই একটা পুকুর যদি হয়, এটা যদি প্রস্থ হয়, প্রস্থের মান কখনো ঋণাত্মক হওয়া সম্ভব? যে কোনো একটা পুকুরের মান তো অবশ্যই 0 থেকে বড় হবে, তাই না? ঋণাত্মক মানে কি 0 থেকে ছোট, যেটা হওয়া পসিবল না। এই কারণে -8 এই মানটা আমরা নিতে পারবো না, ঠিক আছে? তুমি এইভাবে লিখতে পারো যেটা গ্রহণযোগ্য না, অথবা তুমি এইভাবে লিখতে পারো y does not equal to -8, একই কথা। তাহলে আমরা কত পেলাম ওয়াইয়ের মান, আমাদের পুকুরের প্রস্থ বের হয়েছে ওয়াই সমান 4।
তাহলে পুকুরের পরিসীমা আমাদের বের করতে হবে। তাহলে পুকুরের পরিসীমা কত? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তার দৈর্ঘ্য হচ্ছে কত? ওয়াই প্লাস 4, আর প্রস্থ হচ্ছে কত? ওয়াই। তাহলে এটা বসিয়ে দিলাম এখানে। তাহলে মান বসিয়ে দিই 2 ইন্টু এই ওয়াই আর ওয়াই যোগ করলে হয় 2y plus 4 metre সমান দেখো 2 ইন্টু আমরা ওয়াইয়ের মান বসিয়ে দিয়েছি এখানে, ওয়াইয়ের মান কত? ওয়াইয়ের মান হচ্ছে 4। তাহলে এখানে এক লাইন বেশি করে দিই, এই লাইনের পর যদি এই লাইন করো তাহলে কত হচ্ছে? 2 ইন্টু 2 ইন্টু 4 প্লাস হচ্ছে 4। তাহলে কত পাচ্ছি? এই লাইনের পর যদি এই লাইন হয় 2 ইন্টু 8 প্লাস 4 মিটার, তার মানে 2 ইন্টু 12 মিটার সমান হচ্ছে কত? 24 মিটার। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের পুকুরটার পরিসীমা। তো আমরা এই সমাধানটা করে ফেললাম, 3 নাম্বারটা শেষ। আমরা আগামী ক্লাস থেকে এখান থেকে আলোচনা শুরু করব 5 নাম্বার পর্বে। আজকে আমরা 4 নাম্বার পর্বে দুইটা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করলাম। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্নপত্রের সমাধান। আজকে 4 নাম্বার পর্বে আমরা দুইটা দৃশ্যপট নির্ভর রচনামূলক প্রশ্নের সমাধান করেছি। এখনও আরও 5টা প্রশ্নের সমাধান করা বাকি রয়েছে, এগুলো খুব শীঘ্রই তোমরা পেয়ে যাবে। শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা এই সমাধান ভিডিওগুলো দেওয়া শেষ হয়ে গেলে প্রতিটা অধ্যায় থেকে কিছু সাজেশন ভিত্তিক ভিডিও তোমাদের দিয়ে দিব, যাতে তোমরা পরীক্ষার জন্য সর্বোচ্চ প্রিপারেশন নিতে পারো। ঠিক আছে, তো পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।